হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সোনাকে নিয়ে আবার নতুন ভিডিওতে চলে এসেছি। তো আজকে দেখতে পাবে তোমরা আর্য সোনা ওর ভাইয়ের কাছে গিয়েছে। ভাইটা খুবই ছোট, ওর ভাইটা হলো 2 মাস বয়স। তো দেখো ও ভাইয়ের সাথে কি কি করে, চলো। দেখো তোমরা, ও ভাইকে দোলনা দিচ্ছে, ভাইকে দোল দেবে না ও নিজেই দুলেই যাচ্ছে। ও ভাইটা ভিতরে দোলনার ভিতরে ভাইটা ঘুমাচ্ছে আর ও দোলনাটা ধরে টানছে। এখন ওর হাতে ও জেঠু বাবার একটা প্লেন দিয়েছে, সেই প্লেনটা নিয়ে ও ব্যস্ত হয়ে পড়েছে। তো প্লেনটাকে চালাবে। এদিকে গাড়ি পড়ে আছে, এদিকে আবার করতে শুরু করে দিয়েছে। তো দুষ্টুমি তো ওর মানে শেষ নেই, কি দুষ্টুমি করবে ভেবেই পায় না। তো এখন জেঠু বাবা প্লেনটা ঘোরাচ্ছে, ওর এখন প্লেনটাই চাই ওর কাছে। প্লেনটার পাখা খুলে দিয়েছে, দেখো তোমরা। ও সবার মুখের দিকে একবার করে দেখছে সবাই কে কি বলছে। তো আপাতত চালাতে পারলো না, জেঠু বাবাকে দিয়ে দিল আবার প্লেনটা চালানোর জন্য। সরি, প্লেন না, হেলিকপ্টারটা। হেলিকপ্টারের পাখা তো উড়ে গেছে, আবার নিজে নিজে চালাবে হেলিকপ্টারটা। ও কাউকে দেবে না, ও নিজেই চালাবে। দেখো তোমরা।
দোল দোল দোল, ভাইকে দোল দিচ্ছ? ও বাবা, ভাইকে দোল দিচ্ছে। এই দেখো দেখো, তোমরা দেখো, ভাইকে দোল দিচ্ছে। দেখো দেখো, সবাই দেখো, ভাইকে দোল দিচ্ছে। তুমি বড় হয়ে গেছো, তুমি বড় হয়ে গেছো তাহলে। বুই বুই বুই, ভাইকে দোল দিচ্ছে।
দেখো তোমরা, ও ভাইকে দোল দিচ্ছে। ও বড় হয়ে গেছে তো, ও তো দাদা, এই জন্য ভাইকে দোল দিচ্ছে।
সুস্মিতা একবার দেখে যাও, ভাইকে দোল দিচ্ছে।
এবার পালাচ্ছে, আবার চলে এসেছে, ভাইকে দোল দিচ্ছে।
বই বই বই,
ভাইও জেগে আছে ভিতরে।
আর কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ও দুষ্টুমিটা কিভাবে করে দেখো তোমরা, এইভাবে দুষ্টুমি করে একটু পরেই ও ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।